Sobuj টিভির লাইভটি দেখছেন সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আসলে আমি আজকে চলে এসেছি একজন অসহায় মায়ের বাড়িতে। আপনারা এর আগে আমার ইউটিউব চ্যানেলে এবং পেজও আপনারা দেখেছেন অনেকজনই। সেটা হচ্ছে নভেম্বরের সতেরো তারিখ রোজ শুক্রবার ঘূর্ণিঝড়ে দুই হাজার তেইশ একটি অসহায় মায়ের ঘরটি পড়ে গিয়েছেন। এটা হচ্ছে নোয়াখালী আট নং এসবালিয়া ইউনিয়নের পাঁচ নাম্বার ওয়ার্ড। দর্শক, এর ভিতরে যখন ওই যে ভিডিওটা আমি ছেড়েছিলাম আমার চ্যানেলের মাধ্যমে, তো এক প্রবাসী ছয় নং নোয়াখালী ইউনিয়নের একজন প্রবাসী দেলোয়ার ভাই, ওনার দুবাইতে বিশাল কোম্পানি রয়েছেন। সেই দেলোয়ার ভাই দিয়েছেন এই অসহায় মায়ের ঘরের জন্য পাঁচ হাজার টাকা ঘরটা নির্মাণ করার জন্য। তারপরে আরও কিছু টাকা আমার মাধ্যমে এসেছিল বিয়াল্লিশশো টাকা, সেটাও আমি অসহায় মায়ের হাতে তুলে দিয়েছি। কিন্তু এরপরে আরেকজন বিকাশে পাঁচশোটা টাকা পাঠিয়েছেন, সেই টাকাটাও আমি ওনার হাতে উঠে দিয়েছি। এখন আমরা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম খালা, আপনাকে এর আগে যে আমি পাঁচ হাজার টাকা দিয়েছি আপনি কি ওইটা পাইছেন না?
পাইছি।
তারপরে আবার আপনাকে বিয়াল্লিশশো টাকা দিয়েছি, ওই টাকাটাও তো আপনি পেয়েছেন, পাইছেন না?
পাইছি পাইছি।
তারপরে আরও পাঁচশো টাকা বিকাশ, ওই টাকাটাও তো আপনি পেয়েছেন, পাইছেন।
পাইছি।
তো সর্বশেষ আপনাকে আমি দুইশো কম দশ হাজার টাকা দিয়েছি, তাই না?
হুম। যে যে
তো এই টাকাটা আর আপনার কাছে কিছু টাকা ছিল, ওই টাকা দিয়ে এখন এই পর্যন্ত ঘরটা দাঁড়াও করাচ্ছেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ যে
এখন আপনি দেশবাসীর কাছে কি চাচ্ছেন? সাহায্য চাচ্ছেন।
সাহায্য চাই, আমরা কিছু সাহায্য করে তার দরকার,
সবাই যদি আপনাকে সাহায্য করে তাহলে ওনাদের ওনাদের সাহায্যের টাকা দিয়ে আপনি ঘরটা করে থাকবেন এবং ওনাদের জন্য নামাজ পড়ে দোয়া করবেন।
দোয়া করুম যে না আর কিছু না, আর কিছু না।
এটাই তো, এর বাইরে তো আপনার আর কোনো আশা, আর কিছু তো আশা করেন না। তো দর্শক, আসলে আমি ইউটিউব লাইভের ভিতরে আমাকে আসলে বাইরে থেকে মেসেঞ্জারে কল দিচ্ছেন ভিডিওটা, এর আগে আমি একটি লাইভ করেছি পেজে, তো অনেকজন আমাকে ওইখানে একটি বিকাশ নাম্বার দিয়েছি এবং ইউটিউবের লাইভের ভিতরে আমি একটি বিকাশ নাম্বার দিয়েছি। আপনারা যার যার অবস্থান থেকে এই খালার ঘরটির জন্য একটু সাহায্য করবেন। যেমন আমি আপনাদেরকে দর্শক জানিয়ে রাখতে চাচ্ছি, সেটা হচ্ছে এর আগে যে টাকাটা আমি খালাকে দিয়েছি আপনারা সাহায্য করেছেন, আর আমি সরাসরি খালাকে এনে টাকাটা দিয়েছি। দেওয়ার পরিপ্রেক্ষিতে খালার কাছেও কিছু টাকা ছিল, এই টাকা দিয়ে এই ঘরটা কিন্তু ধুমড়ে মুচড়ে ছিল, আপনারা জানেন নিশ্চয়ই, সবাই অবগত আছেন। সেই টাকাটা দিয়ে খালা মোটামুটিভাবে এখন আমরা সহ থাকি এই পর্যন্ত আমরা দাঁড়া করা দাঁড়া দাঁড়া করাইছি ঘরটা। যেমনটি দেখছেন আপনাদের সাহায্যের টাকা দিয়ে এই ঘরটা এই পর্যন্ত আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে করিয়েছি বা আমরা সোজা করেছি, ফ্রেম করেছি ঘরের। আসলে এখন এই যে যেমনটি দেখছেন এখানে অনেকগুলো কাঠও আছে ইনশাল্লাহ। এখন শুধু টাকার প্রয়োজন, টাকার জন্য যে উপরের যে চালটা লাগবে টিন, সেই টিনের কোনো ব্যবস্থা নাই। আর এখানে আসলে যেমনটি আপনাদেরকে দেখা দিয়ে অবস্থান ভালোই হতো, তাহলে এই যে দর্শক বাঁশ দিয়ে এভাবে রুয়া বা ভুতুর ওনারা ব্যবহার করতেন না। যেমনটি দেখছেন এই যে বাঁশ, দর্শক যেমনটি দেখছেন বাঁশ। আসলে আপনারা যদি একটু ওনাকে সাহায্য করেন তাহলে আপনাদের সাহায্যের টাকা দিয়ে আমি এই খালাকে ঘরটা করে দিতে পারবো এবং খালা ওই ঘরের ভিতরে থেকে আপনাদের জন্য নামাজ পড়ে দোয়া করবেন। দর্শক, এই যে দেখছেন আগের টিনগুলো যেভাবে অবস্থা দেখছেন, এগুলো থেকে হয়তো সাইডের ব্যয়ের জন্য নেওয়া যাবে টিন, কিন্তু চালের টিনের সংকট আর আপাতত জলি কিনারও আমাদের কাছে দর্শক টাকা নাই। এবং খালা খালা আপনার কাছে কি এখন জলি কেনার টাকা আছে?
যে না, আর কাছে জলে কিনা টাকাও নাই।
জলি কেনার দর্শক যেমনটি শুনছেন,
অন যদি দশে সাহায্য করে তো যাই ধন হইবে আর।
সবাই সাহায্য করলে সবাই সাহায্য টাকা দিয়ে আপনাকে ঘরটা নির্মাণ করে দিব।
হ্যাঁ, আমি নমাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করুম দিন কি আল্লাহ দেখ তাকে সুখে শান্তি খাক।
দর্শক যেমনটি খালার মুখ থেকে শুনেছেন, দর্শক যারা যেখান থেকে এই সবুজ টিভির ইউটিউবে ইউটিউব চ্যানেলের লাইভটি দেখছেন সকলে ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনার একটি শেয়ারের কারণে হয়তো দেখা গেছে এমন একটি ডোনার ভাইয়ের হাতে ভিডিওটা পড়বেন, তো দেখা গেছে উনি এই খালার ঘরের জন্য সাহায্য করবেন। সেই সাহায্যের টাকা আমি একটা কথা আপনাদেরকে স্পষ্টভাবে জানাতে চাচ্ছি, আপনাদের সাহায্যের টাকা দিয়ে খালাকে একটি ঘর নির্মাণ করে দিব ইনশাল্লাহ। সেই ঘরের মধ্যে খালা থাকবেন, থেকে নামাজ পড়বেন, নামাজ পড়ে এবং উনি
আল্লাহ আসলে আমি নমাজ পড়ুম, আর কোরআন শরীফ পড়ি দোয়া করুম, নমাজ পড়ি দোয়া করুম।
উনি কোরআন শরীফ পড়ে এবং নামাজ পড়ে উনি দোয়া করবেন, যেমনটি দর্শক আমাদেরকে সরাসরি লাইভে জানাচ্ছেন। তো আসলে দর্শক আপনাদের কাছে এই বেশি কিছু আমার বলার নাই, আমি শুধু একটা কথাই বলতে চাই, একটি চা খেতে আসলে বর্তমান বাজারে বা বর্তমান সোসাইটিতে দশ টাকা চলে যায়, একটি সিঙ্গারা খেতে দশ টাকা চলে যায়। যার যার অবস্থান থেকে দর্শক আপনারা যদি এই অসহায় মায়ের ঘরের জন্য যদি একটু সাহায্য করেন, আসলে এই পৃথিবীতে টাকা পয়সা ধন সম্পদ কিছুই আমার সাথে যাবে না। যখন ডাক আসবে তখন আমরা সবাই না ফেরার দেশে চলে যাব, এখানে কিছু নেওয়ার মতো ব্যবস্থাই নাই, আর নেওয়া যায় না। শুধু যাই আপনি এই পৃথিবীতে থেকে কিছু দান করছেন, ওই দানের সওয়াবটা যাবে এবং এক মুঠো সাদা কাপড় যাবেন, আর ইমান আর আমল যাবেন, আর কিছুই নেওয়ার মতো নাই। তো খালা একটা জিনিস বলেছেন যে উনি কোরআন শরীফ পড়বেন এবং নামাজ পড়বেন এই ঘরের মধ্যে থেকে, আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে।
যে হ্যাঁ, সাহায্য করলে আল্লাহ বাঁচাইলে আমি নমাজ পড়ি কোরআন শরীফ পড়ি আই এই দোয়া করুম।
দর্শক যেমনটি শুনেছেন যে উনি নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে দোয়া করবেন। তো দর্শক আপনারা দেখছেন,
আল্লাহ যদি ঘরে টিন গিন লাগাইতে মারে, না হইলে তো ধরেন বৃষ্টি আইলে তো আমি ভিজিয়ে যাবো।
দর্শক যেমনটি শুনেছেন বৃষ্টি আসলে ভিজে যাবেন। এখন আপাতত খালা রয়েছেন এই কক্ষের ভিতরে, যেমনটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক আপনারা সরাসরি লাইভে দেখছেন Sobuj TV ইউটিউব চ্যানেল থেকে, যে কক্ষের ভিতরে খালা এখন কোনো রকম জীবনযাপন করছেন। দর্শক এখানে লুকোচুরির কিছু না, সরাসরি আমি লাইভ করছি এবং সরাসরি খালার থেকে কথাগুলো শুনেছেন। দর্শক আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, ভিডিওর লাইভের স্ক্রিনে একটি কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, সেই কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে বিকাশ নাম্বার। সেই নাম্বারে আপনারা ইচ্ছা করলে বাংলাদেশের এবং বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনারা বিকাশে খালার জন্য টাকা সাহায্য করতে পারেন। আর আপনারা আরেকটা কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি দর্শক, আপনারা যদি এই খালার জন্য টাকা বিকাশে পাঠান, অবশ্যই আমি ওই টাকাটা আবার খালার হাতে উঠে দিব।
না, আর বনুতে টাকা দিয়ে লাগবে, আর বনুতে টাকা দেয়।
এবং এবং হ্যাঁ এবং আমি যেমনটি উনি বলছেন যে আমি টাকা এর আগে ওনাকে
হ্যাঁ, আল্লাহ আসলে আর বনুতে টাকা দিয়ে লাগে তো একবার দিছে পাঁচ হাজার, আবার দিছে চারি হাজার, আর আবার দিছে পাঁচশো, আর বনুতে আনি আর হাতে দিয়ে গেছে।
দর্শক
তো আল্লাহ বনুতে বাড়াক, আর আপনারা দশজনে যদি আরো সাহায্য করেন তো আল্লাহ আপনাদের বাড়াক। নামাজ পড়ি তিন দিকে নামাজ পড়ি করার সময় পড়ি দোয়া করুন আপনাগুলাই।
দর্শক যেমনটি খালার মুখ থেকে শুনেছেন, তো আসলে ইনশাল্লাহ আপনারা আমার বিকাশ নাম্বারে দিবেন, আমি আপনারা যে যেখান থেকে দিবেন আমি আপনাদের কথা ইনশাল্লাহ বলে আমি আবার খালার হাতে ওই টাকাটা ইনশাল্লাহ সরাসরি উঠে দিব।
আর বোনতে দিতে
তো দর্শক আপনারা যেমনটি দেখছেন আসলে একেবারে এই যে ঘরটার ফ্রেমটা খাড়া করিয়েছি, কিন্তু সাইডের ব্যয় না হলেও চলবো দর্শক, কিন্তু আসলে উপরের টিনটা অবশ্যই অবশ্যই প্রয়োজন, কিন্তু টিনের টাকা আর নাই। আর আজকে মিস্ত্রি যারা এই কাঠের কাজ করেন বা যারা কারিগর রয়েছেন তাদের টাকা টাকা দিতে পারে নাই, এই কারণে আমরা এখন এরা আসে নাই কেন খালা?
টাকা দেয় না লাই কেন হেলাই কেন টাকা দিতে পারি না, হিয়ালাই কেন?
টাকা নাই বিদায় এই কারণে আসে নাই,
হ্যাঁ, টাকা নাই বিদায় ধর না দিচ্ছি নিচ্ছি করে আর আইবে না।
টাকা দিতে পারে না। জি বুঝছে দর্শক, সবাই তো কর্ম করেন তার প্যাডের জন্য, আসলে এই যে দিতে পারেন নাই বলে তারাও আসেন নাই, যেমনটি আপনারা দেখছেন দর্শক।
হ্যাঁ, টাকা দিতাম পারি না দিও।
এই হলো।
আর কথা বলছি।